My traditional কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন যেহেতু বর্ষাকাল আর এই বছর একটু অন্যবারের তুলনায় বৃষ্টিটা একটু বেশিই হচ্ছে, আমাদের এদিকে তো প্রায় প্রতিদিনই বৃষ্টি হচ্ছে। আর এই বর্ষায় কম বেশি সকলেরই ঠান্ডা, কাশি, জ্বর এই সমস্যাগুলো হতে থাকে। তাই এই সমস্যাগুলো দূর করতে আজকে আমি আমলকির দারুণ স্বাদের রসালো মোরব্বা তৈরি করব, যেটা খেলে ঠান্ডা, সর্দি, কাশি এগুলো আপনাদের ধারে কাছেই আসতে পারবে না। শুধুই যে ঠান্ডা কাশি সেটা বললে হবে না, গ্যাস, অম্বল, অ্যাসিডিটি, বদহজম এই সমস্যাগুলো আপনার কোনোদিনও হবে না। তো এই বহুগুণে সমৃদ্ধ আমলকির মোরব্বা রেসিপিটা আজকে আমি তৈরি করে দেখাবো। তো সম্পূর্ণ রেসিপি দেখানো রইল। আশা করি আজকের রেসিপিটা দেখলে অনেক উপকৃত হবেন, আপনারাও খুব সহজে বাড়িতে তৈরি করতে পারবেন। চলুন তাহলে রেসিপির দিকে এগোনো যাক। আমলকির মোরব্বা করার জন্য আমি এখানে সাতশো গ্রাম আমলকি নিয়ে নিয়েছি। আমলকিগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এখানে একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি, এটার সাহায্যে আমলকিগুলো এভাবে ফুটো করে দেবো। সমস্ত আমলকিগুলোকে দেখুন ফুটো ফুটো করে নিয়েছি। এই ফুটো ফুটো করার কারণে চিনির শিরাটা ভালোভাবে আমলকির ভিতরে ঢুকে যাবে। কড়াইতে জল দিয়ে জলটাকে ফুটিয়ে নিয়েছি। এখন এই আমলকিগুলো জলের ভিতর দিয়ে সিদ্ধ করে নেব। আমলকিটা দেখুন অনেকটা সফট হয়ে গেছে। এখন আমলকিটা তুলে নেব। আমি এখানে সাতশো গ্রাম আমলকির জন্য পাঁচশো গ্রাম চিনি মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নিয়েছি। এখন কড়ার ভিতর দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি। এখন চিনির ভিতরে আমলকিগুলো দিয়ে দিচ্ছি। এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি পাঁচ চামচ জল। চিনিটা আমলকির সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এখন চিনিটা গলা অবধি অপেক্ষা করব। চিনিটা দেখুন সম্পূর্ণ গলে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ততক্ষণ পর্যন্ত জ্বালিয়ে নেব যতক্ষণ না আমলকির কালারটা লালচে কালার হয়ে যাচ্ছে। আর মাঝে মাঝে একটু নেড়ে দেবো।
এই দেখুন প্রায় চল্লিশ মিনিট জ্বালিয়ে নিয়েছি। দেখুন আমলকির কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। আমলকি যেহেতু টক, সেই কারণে দেখুন চিনিটা কিন্তু জমাট বাঁধেনি। এখন এর ভিতরে এর টেস্টটা আর একটু বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো ও একটু বিট লবণ। পাক্কা এক ঘন্টা জ্বালিয়ে নিয়েছি। দেখুন আমলকির কালারটা জাস্ট কত সুন্দর চলে এসেছে, পুরো খয়েরি কালার হয়ে গেছে। এখন গ্যাসটা পুরো বন্ধ করে দেব, এটাকে ঠান্ডা করে নেব বন্ধ করে দিয়ে। আমলকির মোরব্বাটাকে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নেওয়াতে দেখুন যে এক্সট্রা চিনির শিরাটা ছিল সেটা দেখুন শুকিয়ে গেছে, একটা পারফেক্ট মোরব্বা তৈরি হয়ে গেছে। এই দেখুন, এই দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে, দেখুন মনে হচ্ছে একদম গোলাপ জামুন। এখন এটাকে একটা পাত্রে তুলে নেব আমি। মোরব্বাগুলো দেখুন একটা বাটিতে সাজিয়ে নিয়েছি, কতটা সুন্দর দেখতে লাগছে একবার দেখুন, কালারটাও কত সুন্দর এসছে। একটা মোরব্বা এখন আপনাদেরকে আমি ভেঙে দেখাচ্ছি। এই দেখুন মোরব্বাটা কতটা সফট হয়েছে, একদম রসালো। এই দেখুন কতটা সুন্দর, একদম নরম। দেখুন দেখলেন তো কতটা সহজে কত সুন্দর একটা আমলকির মোরব্বা তৈরি করে নিয়েছি। এই মোরব্বাটাকে ঠান্ডা করে এয়ারটাইট বয়মে রাখলে আপনারা একটু বেশি করে বানিয়ে সারা বছর সংরক্ষণ করতে পারবেন। তো আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর এরকম নিত্য নতুন রেসিপির ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য আর সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।